আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি হচ্ছে হাইসাং এর শোরুম। হাইসাং বর্তমান বাংলাদেশে প্রথম একটি শোরুম ওপেন করেছে, অফিসিয়াল শোরুম, যেখানে সব প্রিমিয়াম কোয়ালিটির বাইক আপনারা পেয়ে যাবেন। এখানে 250 সিসি থেকে স্টার্টিং লেভেল, 250 300 সিসির নিচে কোনো বাইক এখানে আপনারা পাবেন না। আর বাইকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। চলুন আমি একটা একটা করে দেখাবো। এখানে টোটাল এই মুহূর্তে আমরা শোরুমে যেখানে এসেছি তিনটি মডেল আপনাদেরকে এখন এক এক করে দেখাবো। চলুন, আমি যেই মুহূর্তে যেই বাইকটিতে বসে আছি এটার মডেল হচ্ছে GV300S, GV300S এই মডেলটা। আচ্ছা, মডেলটা আমরা একটা একটু ঘুরে ফিরে আপনাকে দেখাচ্ছি এবং এখানে কি কি আর ফিচারগুলো আছে সে সম্পর্কে ছোট্ট করে একটু বিষয় আপনাকে জানিয়ে দিব। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এই মুহূর্তে অন the স্ক্রিনে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন, যেটার মডেলটা আপনাকে আগে বলছি GB300S। এই বাইকটি কিন্তু আসলে 8 ভালভের ইঞ্জিন, 8টা ভালভ আছে। আমি আপনাকে ইঞ্জিনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটু এদিকে সামনে দিকে দেখান ভাই। আপনারা এদিক থেকে যদি দেখতে পান দুইটা ইঞ্জিন দেখতে পাবেন এখানে, প্রায় দুইটা হেড আছে এখানে। দেখেন ইঞ্জিন হেড দেখবেন যে এই পাশে এখানে একটা ইঞ্জিন আছে, আবার দেখবেন যে এই পাশে আরেকটা ইঞ্জিন। তার মানে এখানে 4 ভালভ দেওয়া আছে, এখানে 4 ভালভ দেওয়া আছে, তার মানে 4 4 + 8, 8 মানে 8টা ভালভ আছে এই ইঞ্জিনের। আপনি বুঝতে পারছেন কি ধরনের শক্তিশালী একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এখানে। আর একটু ভাই আপনার যদি এদিকটা একটু ঘুরে আসি, একটু দেখা বাইকটা ঘুরে, লুকিংটা দেখতে মানে জোস একটা লুকিং। আর এটা কিন্তু লিকুইড কুলিং সিস্টেমের বাইক। যে বাইকটা নিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে সিটের এখানে কাটা, তার মানে বুঝতে পারতেছেন যে এখানে যদি কাটা থাকে, আপনি যে ইঞ্জিনটাতে বসার পরে কেমন লাগতেছে। বুঝলেন ভাই, একটু দূর থেকে ক্যামেরাটা ধরেন তাহলে দেখতে পাবেন। এখানে দেখেন এই বাইকটাতে আমি যে বসছি, আমার পা লেভেলটা কোন জায়গাতে রয়েছে, মানে সিট হাইট মাত্র 710 mm। 710 mm হওয়ার কারণে আপনি যদি 5 ফিটের নিচেও হয়ে থাকেন এই বাইকটা কিন্তু আপনি রাইড করতে পারবেন, যে কারণে রাইড করানোর কোনো প্রবলেম নাই। ওয়েট দেওয়া হয়েছে 172 কেজি ওয়েট এই বাইকটার, যেটা যেহেতু অনেক বেশি হায়ার সিসির বাইক, এটা 300 সিসির বাইক। 300 সিসি বলতে ইঞ্জিন ক্যাপাসিটি কিন্তু হচ্ছে 295.9, মানে প্রায় 300 সিসি বলা যেতে পারে, হালকা কিছু কম বেশি। এই 300 সিসির একটা বাইক, ক্রুজার বাইক, এটা আপনি দেখতে বুঝতে পারতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর অন্যান্য স্পেসিফিকেশনগুলো আমরা এক এক করে একটু সামনে আগে যেতেছি, আপনাদেরকে একটু দেখাই। আমরা যদি ইঞ্জিন সম্পর্কে তো বললাম আপনাদেরকে ইঞ্জিনটা, এবং ইঞ্জিনের পাশে আমরা যদি সামনের টায়ার সাইজটা দেখি, সামনের টায়ার কিন্তু দেওয়া হয়েছে কত এখানে 120/80, 16 সেগমেন্টের টায়ার, এটা 120/80। আবার আমরা যদি একটু রেয়ারের টায়ার দিকে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 150/80, 150/80 সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। পিছনে টেলিস্কোপিক সাসপেনশন দেখতে পাচ্ছি, যেটা কভার দিয়ে কিন্তু ঢাকা আছে, মানে ময়লা পড়ার মতো সেই ধরনের কোনো কিছু নাই। আর লিকুইড কুলিং সিস্টেমের কারণে আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে যে ফিচারটা দেওয়া আছে, এখানে আপনার যে এয়ার, যে আপনার বলা হয় আপনার এয়ার কুলারটা এখানে রয়েছে, এটা সুন্দর নেট দিয়ে ঢাকা আছে, যে কারণে ময়লাটা খুব বেশি প্রবেশ করতে পারবে না। তো আমরা এই মুহূর্তে যে মডেলটা আপনাদেরকে দেখালাম, এটার মিটারটা একটু দেখান, মিটার একটু মিটারটা দেখাবেন এখানে প্লিজ।
ছোট্ট একটা কিউট মিটার দেওয়া হয়েছে আর কি, যেটা আসলে এই ধরনের বাইকের জন্য বেশি হয়, যেখানে আমরা ডিজিটাল ডিসপ্লে মিটারগুলো আমরা এই সব বাইকে সাধারণত হয় না। ও হ্যাঁ, আমাদের ব্রেকিং সিস্টেমটা কিন্তু এখনো দেখানো হয় নাই। মিজান ভাই, আপনার এই দিকটা ঘুরে আসেন, ব্রেকিং সিস্টেমটা দেখান। এটা কিন্তু dual channel ABS, dual channel ABS ব্যবহার করা হয়েছে। আমরা যদি ব্রেকিংটা পিছনে তুলে দেখি, আপনি ডিস্কটাতে দেওয়া আছে দেখেন এখানে 3.5 mm মানে মোটা আর কি এটা পুরো। আর সামনের দিকে একটু যদি দেখি আমরা, সামনের দিকে একটু বড় ডিস্ক ইউজ করা হয়েছে। এখানে কত ইঞ্চি, এটা প্রায় কত হবে লেখা নাই এখানে, আমার কাছে মনে হচ্ছে প্রায় 300 mm এর মতো হবে এটা, হ্যাঁ 300 mm এর মতো ডিস্ক এটা ব্যবহার করা হয়েছে। তো সব মিলে এভারেজ সুন্দর একটা বাইক। আর হেডলাইটে কেমন ব্যবহার করেছে, এটা হ্যালোজেন হেডলাইট দিছে। আসলে হ্যালোজেন হেডলাইট এই বাইকে কেমন হবে আমি জানি না, যেহেতু রোডে যখন নামবে তখনই বোঝা যাবে যে এটা কি ধরনের হতে পারে। তো সমস্যা নাই, আমরা অন্যান্য মডেলগুলো একটু দেখব। তো বন্ধুরা, আমরা যে বাইকটা আপনাকে দেখাচ্ছিলাম GB300S, বাইকটার স্পেসিফিকেশনগুলো আমরা টোটালি একটু সংক্ষিপ্তভাবে আর কি বলার চেষ্টা করছি। বাইকটার প্রাইস কিন্তু এখন আপনাদেরকে আমি বলি নাই। বাইকটার প্রাইস হচ্ছে 4,85,000 টাকা। 4,85,000 টাকা পেয়ে যাচ্ছেন। আমরা যে লুকিং যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাই আর কি। আর চলুন আমরা অন্যান্য মডেলগুলো খুবই ছোট্ট করে একটু দেখে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে যে মডেলটা দেখতে পাচ্ছেন সেটা হাইসাং এর GB250DRA। অনেক বড় একটা মডেল নাম্বার দেওয়া আছে এখানে হাইসাং এর, এবং হাইসাং এর লোগোটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে। আর এই বাইকটাও কিন্তু 4 ভালভের, তার মানে 8 ভালভের, মানে 448। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনের দিকে দেখলে বুঝতে পারবেন কি বিশাল বড় একটা ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে। আর এটাতে কিন্তু আগে আমরা যে বাইকটা দেখছিলাম GB300S, ওই বাইকটা ছিল কিন্তু লিকুইড কুলিং সিস্টেম। আর এই মুহূর্তে আমার সামনে যেটা দেখছেন সেটা কিন্তু আপনার অয়েল কুলিং সিস্টেম। কুলিং সিস্টেমের মধ্যে কিন্তু এটা ব্যবহার আছে। ডিওএইচসি ইঞ্জিন, এটা হচ্ছে 4 বা 4 ভালভ 8 ভালভের ইঞ্জিন, যেহেতু হিট তো হতেই পারে এটা, কিন্তু হিট হবে না কারণ এখানে লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এটা একটু দেখতে কিন্তু ক্রুজার টাইপের অন্যরকম। এটা আগেরটা আমরা দেখলাম সিটের মাঝখানে এই জায়গাটা একটু কাটা সাইড দেখছিলাম এই জায়গাটার ভিতরে। আর এখনকার মডেলটা কিন্তু এরকম না, এটা একটু সাধারণ ক্রুজার বাইকের মতোই দেখা যাচ্ছে, কিন্তু ইঞ্জিন কিন্তু হ্যাভি একদম। এটাকে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটাতে আপনার 249 সিসি, মানে 250 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এখানে, 250 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো আমরা এটা যদি একটু সামনের দিকটা দেখি, একটু দেখি কেমন লাগে দেখি একটু। আর আপনার ও ওয়াও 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 ওয়াও, এখানে হেডলাইটটা একটু দেখেন, একদম ইউনিক কোয়ালিটির একটা হেডলাইট ব্যবহার করা হয়েছে এখানে। অনেকগুলা লাইট ব্যবহার করা হয়েছে, মাঝখানে প্রজেকশন হেডলাইট ব্যবহার করেছে, তার পাশে আবার এলইডি অনেকগুলো লাইট রয়েছে। বাহ, অনেক সুন্দর। রাতের বেলা আর কি এটা ড্রাইভ করতে অনেক ভালো হবে। এর আগে আমরা যে মডেলটা দেখেছিলাম এটা 300S, যেটা এটার মধ্যে সাধারণ হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে এখানে, কিন্তু এই লাইটটা একদমই মানে রাতে ব্যবহার করার জন্য যেহেতু প্রজেকশন ব্যবহার করা হয়েছে, আপনার ফগ লাইটের প্রয়োজন হবে না। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা ফিচার দিচ্ছে। আর এরপরে লুকিং এ যদি আমরা পিছনের টায়ারটা সাইজ দেখি, এখানেও কিন্তু একদম অনেক মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে। এটাও 150 সেগমেন্টের ব্যবহার করা হয়েছে, 150/80 সেগমেন্টের একটা টায়ার ব্যবহার করা হয়েছে। তো এটা তো আমরা দেখালাম, চলো আর একটা মডেল আছে ওইটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। তার আগে এটার প্রাইসটা আপনাদের একটু বলে দিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রাইস আপনাদের কাছে বলা হয় না। ও তার আগে একটু বলি, এটা কিন্তু আগেরটা আমরা ছিলাম সাধারণ সাসপেনশন, আর এটা কিন্তু ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন। তার মানে ওইটা আমাদের লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, ওই দিক দিয়ে ওই বাইকটা এগিয়ে রয়েছে। আর এই বাইকটার ক্ষেত্রে যেখানে লিকুইড না, এখানে অয়েল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, কিন্তু অন্যান্য ফিচার দিক দিয়ে আবার এই বাইকটা এগাই রয়েছে। তো যেহেতু বাইকটা আগায় রয়েছে, এটা প্রাইস তো আমাদের জানা উচিত। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 4,45,000 টাকা। 4,45,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হাইসাংয়ের GV250 DRA এই মডেলটি। চলুন আমরা অন্য মডেলগুলো দেখে আসি। তো বন্ধুরা, এই মুহূর্তে আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো। মানে প্রত্যেকটা বাইকই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির আর হাই সেগমেন্টের বাইক যেহেতু। এই মুহূর্তে আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বার হচ্ছে GV300R। এর আগে আমরা দেখছিলাম GV300S, এবার আমরা দেখতেছি আর। এই বাইকটা কিন্তু একদম অন্যরকম একটা বাইক দেখতে। অন্য দুটো বাইকে মানে প্রত্যেকটা কোনো বাইকের সাথে কোনো বাইকের অন্যরকমভাবে কোনো মিল নাই, জাস্ট টায়ার সাইজ ছাড়া বাকি সব দেখতে লুকিং এর দিক দিয়ে খুবই অ্যাগ্রেসিভ বাইকগুলো। যারা পারচেস করতে যাচ্ছেন চলে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর তার আগে আমরা একটু এটার একটু দেখে নিব, এইটা কি জিনিস। ওয়াও ভাই, বলতে পারেন এইটা কি জিনিস? এটা এটা এরকম মানে মডেলটার কাজ কি? এটা মনে হচ্ছে কিছু একটা আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন বাইকটা আসলে একদমই অ্যাগ্রেসিভ মডেল। মানে কি বলবো, বাইকটা দুই সাইডে দুইটা একটা এয়ার কুলিং এর সিস্টেম ব্যবহার করা হয়েছে। যদিও বাইকটি কিন্তু water cooling system, water cooling system হওয়ার পরেও পাশে দিয়ে আবার একটা ডিজাইন করে মানে একটা কি বলবো, মানে মুখের ভাষায় প্রকাশ করার মতো না, একদমই এক্সেন্সিভ একটা ডিজাইন করা আছে, যে দিতে বা এয়ার কুলিং সিস্টেম মানে এয়ার এবং ওয়াটার দুইটা মিলিতভাবে এই বাইকটি চলবে। আর সিটের পজিশনগুলো একটু দেখায় কীরকম, যেটা আমি এর আগে কোনোদিন কোনো বাইকে দেখিনি, ফার্স্ট টাইম দেখতেছি। যদি আপনারা এর আগে দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর দেখেন এখানকার অ্যাডজাস্টটা কীরকম দেখা যাচ্ছে, একটা সেই ডিজাইন একটা অ্যাডজাস্ট ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। যদিও এটাও 8 ভালভের একটা ইঞ্জিন, সেই রকম পাওয়ার তো থাকবেই, বুঝতেই পারতেছেন। এবং এর ফুয়েল ক্যাপাসিটি কিন্তু 13 লিটার, ফুয়েল ক্যাপাসিটি 13 লিটার। আর মিটার ক্যাপাসিটিটা একটা আমরা দেখেছি, এখানে ছোট্ট করে একটা কিউট মিটার লাগানো হয়েছে। এখানে ইঞ্জিন কিল সুইচ রয়েছে আপনার। আর যারা আপনার অনেক সময় সিবিআর ইয়াগুলো লাগায়, ব্রেকিং সিস্টেম, ওগুলো কিন্তু আগে থেকেই লাগানো আছে এখানে। তো সব মিলে এটার টায়ার সাইজে কিন্তু পিছন দিকে লাগানো হয়েছে আপনার 150 সেগমেন্টের টায়ার, এবং ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 120 সেগমেন্টের টায়ার। আর এটা দুটাই কিন্তু হচ্ছে আপনার ডিস্ক যেটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এই বাইকটাও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। আর সব মিলে তো দেখলাম এটা হেডলাইট একটু দেখে আসি। এটা ফুললি এলইডি মনে হচ্ছে, একদম একদম ফুললি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। আর এটা সাসপেনশন ফ্রন্টে ব্যবহার করেছে কিন্তু আপসাইড ডাউন সাসপেনশন, আর পিছনে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে কিন্তু মনোশক সাসপেনশন, কিন্তু মনোশক হলেও বড় একটু অন্য ডিজাইনের।
তো বন্ধুরা, এই বাইকটি কিন্তু বর্তমান পেয়ে যাচ্ছেন আপনারা 5,35,000 টাকায়। তো এই ছিল তিনটি মডেল আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যদি কেউ এই বাইকগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন রামপুরাতে। রামপুরা বিটিভি ভবনের ঠিক পাশেই হাইসাংয়ের যে শোরুম। বিশেষ করে অনেক সময় বলা হয় যে চেনার জন্য কী হবে, তো বিটিভি ভবন থেকে একটু যদি আপনি দক্ষিণ দিকে এগিয়ে আসেন, যে নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেট হয়েছে, মার্কেটের পাশেই অনেক বড় করে লেখা আছে হাইসাং। তো হাইসাংয়ের শোরুমের সামনে আসতে পারে, মেন রোডের পাশেই আছে, অথবা এখানে আসতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সিস্টেম নিয়ে, অথবা এই বাইকের আপডেটগুলো রেগুলার আমি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে, আমার সাথে থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।